শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো আশা করি সকলে ভালোই আছো, আমরা খুব ভালো আছি। তো সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। তো এখন বাজে 9:30, আর সকাল সকাল দেখো অবস্থা, দেখো এরকম অবস্থা, কারণ সকালে ঘুম থেকে উঠেই একটু যেটুকু মানে বাসি কাজ থাকে একটুখানি ঘর টর ঝাড় দিয়ে স্নান করে নিয়েছিলাম। চুল এখনও ছাড়াই হয়নি, আর স্নান টান করে রান্না বসিয়েছি। আর যে গরম, মানে যাচ্ছে তাই অবস্থা। আর এখন খাওয়া দাওয়া করছি, কারণ আজকে বেরোবো অদ্রিজাকে নিয়ে, অদ্রিজার গানের পরীক্ষা আছে, তো সেই জন্য মানে খুব ব্যস্ততার মধ্যে সকাল থেকে কিছুই শেয়ার করিনি আর। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই খেতে বসেছি। সব খালি গায়ে দেখানো যাবে না, তো আমরা সবাই এখন খেতে বসেছি। খাওয়া দাওয়া করার টাইম নেই, আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে বেরোতে হবে, নাহলে ট্রেন পাবো না। নবদ্বীপ যাবো, ওর পরীক্ষা আছে। তো তাড়াহুড়োর মধ্যে কিছু রান্না করেছি, চলো একটু দেখিয়ে এখনকার মতো রাখি।
বাদাম নিবি নাকি?
এখানে দেখো ডিমের অমলেট করে আলু দিয়ে একটু ঝোল করেছি, আর এখানে কুমড়ো, কচু, পুঁই, পটল, ডাঁটা সব দিয়ে একটা সবজি হয়েছে। এখানে কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, আর একটুখানি বাদাম ভেজেছি, আর কিছু করিনি। তো ঝটপট করে খাওয়া সেরে ঝটপট করে রেডিও হয়ে গেছি। আর এই যে বেরিয়ে যাচ্ছি দেখো, আর এত বীভৎস রোদ গরম কি বলবো, মানে সহ্যের অতীত। এই রোদ গরম বলেই কিন্তু আমি যাচ্ছি। আর রোদ গরম যদি না থাকতো না, বৃষ্টি পড়লে তোমাদের দাদাভাইকে পাঠাতাম। কেন বলো তো, ওই যে উপরে তিল আছে না, তিলগুলো আমাদের ছাদে ছড়ানো হয়েছে, আর তিলের কাজ হচ্ছে একদম রোদের কাজ। তো আমি কিন্তু অত রোদে ওই তিল নিতে পারবো না। তো ওই বললো যে তুমি যাও, আর আমি তিলগুলো আজকে ঝেড়ে ঝুড়ে গোছ করে নিই। তো সেই জন্যই বার হয়ে পড়লাম। আর বার হয়ে তো মানে গাড়ির যে এরকম অবস্থা ছিল তা তো জানি না, যাই হোক খুব সমস্যা করে আমরা স্টেশনে পৌঁছেছি। গাড়ি একদম টলছিল, এই যে এখান থেকেই দেখো বুঝতে পারবে। এবার আমি তো আর অতটা জানি না যে গাড়ি লিক হয়েছিল। আর চলো তারপরে বেরিয়ে গেলাম। প্রচণ্ড রোদের তাপ, রোদে চোখ মুখ ঝলসে যাচ্ছে। ট্রেনের টাইম আছে 48:50, 10 মিনিট লাগবে, 11টা একদম ঠিক টাইমে পৌঁছে গেলাম, 1 মিনিট আগে চলে আসছি আমরা স্টেশনে। ট্রেন ঢুকছে।
চল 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 চল। তো দেখো আমরা এসে ট্রেনে উঠেছিলাম, আর শেয়ার করা হয়নি। আর লেডিসে উঠেছি, কিন্তু লেডিসে প্রচুর ভিড়, লেডিসেও প্রচুর ভিড়। তো মাত্র কয়েকটা স্টেশন, তো আমাদের স্টেশন থেকে নবদ্বীপ 4টে স্টেশন পরেই, তো অসুবিধা হয়নি। বসার জায়গা পেয়েছিলাম 4 সিটে, মানে 4 সিটে মানে বুঝতেই পারছো যে কোনো রকম ঠেকানো যায় আর কি।
ওই তো ছাড় নাই,
কই?
ওই তো
হ্যাঁ, তো এখন নবদ্বীপ ধামে নামলাম, নেমে এবার পরীক্ষা সেন্টারে যাব আমরা। স্যার আর স্যারের মেয়ে,
স্যারের দুটো মেয়েই তো আসবে,
ওটা তো বড়টা, ছোটটা তো
ছোটটাও তো আসবে, ছোটটাও তো।
তো দেখো চলে এসেছি আমরা যেখানে পরীক্ষা হবে পরীক্ষা কেন্দ্রে। আর এই যে দুজন মাস্টারমশাই এসছেন, ওনারা কলকাতা থেকে এসছেন জাজেস। তো এই যে দিদিভাই ওনাদের বাড়িতেই এসেছে, এখানে পরীক্ষা সেন্টারটা আর কি। আসলে ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই, মানে দাদাভাই হচ্ছে তবলার মাস্টারমশাই আর ইনি হচ্ছেন গানের। তো এইটা হচ্ছে পরীক্ষা সেন্টার, তো এখানেই পরীক্ষাটা হয়। তো সব কিছু এখানে দেখো রেডি। আর এই যে মাস্টারমশাইরা এসেছেন, ওনাদেরকে উনি ফুল দিয়ে আর উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। তো আজকে পরীক্ষাটা ওদের হচ্ছে ক্লাসিক্যাল। ক্লাসিক্যাল পরীক্ষায় স্টুডেন্ট খুব কম, তো ওই জন্য বেশি সময় কিন্তু লাগেনি, অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে। তারপরেই আবার সামনের সপ্তাহ আছে, সেই দিন হচ্ছে রবীন্দ্রসঙ্গীতে।
দেখেছি ছবিটা ভালো তো এতক্ষণে। সুপ্রিয়া দাস আসছিস।
বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল।
তো দেখো আমরা সে পরীক্ষা দিতে গেলাম, পরীক্ষা কিন্তু যাওয়ার পরপরই হয়ে গেছে, বেশিক্ষণ সময়ই লাগেনি আজকে পরীক্ষাতে। অদ্রিজার আধ ঘন্টা 40 মিনিট মতো লেগেছিলো। তো তারপর আমরা আবার গেছিলাম আমার মামার বাড়ি। অদ্রিজা অনেকদিন থেকে বলেছে মামার বাড়ি দেখিয়ে এনেছো না, তো ওখানে অনেক সময় ছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করেছি, ঘুমিয়েছি। আর এখন বাজে 5:48 আমাদের ট্রেন, এখন আমরা বাড়ি ফিরছি। ওখানে গিয়ে আর কিছু শেয়ার করিনি। ট্রেন ঢুকছে, বাড়ি ফিরছি আমরা। এর আগের বছর যখন আমি অসুস্থ ছিলাম তখন আমি কিন্তু আমার ওই মামার বাড়িতে থেকেই হসপিটালে গেছিলাম। যেহেতু নবদ্বীপ মামার বাড়ি, নবদ্বীপ হসপিটালে প্রথমে ভর্তি হয়েছিলাম। তো অদ্রিজাকে কিন্তু ওখানে রেখে গিয়েছিলাম। আমার মামি বললো যে অদ্রিজা এখন এখানে থাক, যেহেতু বাড়িতে কেউ ছিল না আমার। তো ওখানে অদ্রিজা 3-4টে দিন ছিল। সেই থেকেই না অদ্রিজা বারবার বলে, মা আমার কিন্তু তোমার মামার বাড়ি খুব ভালো লেগেছে, আমাকে একবার ঘুরিয়ে নিয়ে আসবে। তো এর আগের দিন যাওয়া হয়নি, তো আজকে যেহেতু সকাল সকাল পরীক্ষাটা হয়ে গেল, আমি বললাম ঠিক আছে চল। তো মামাকে আমি আবার ফোন করলাম, কারণ সানডে আছে, বাড়িতে নাও থাকতে পারে। তো মামাকে জিজ্ঞাসা করলাম বাড়ি আছো, তাহলে আমরা যাচ্ছি। মামা বললো ঠিক আছে, হ্যাঁ বাড়িতেই আছি, আয়। তো মামার বাড়িতে ঘুরে চলে আসলাম। দেখো গাড়ি নিয়ে যাচ্ছি, কিন্তু যাওয়ার সময় আমি বুঝতে পারছিলাম যে গাড়িতে কিছু একটা প্রবলেম হচ্ছে। মানে যাওয়ার সময় হয়তো সমস্যা করে গেছি, এখন দেখছি যে সামনে গাড়ি দেখছি লিক, যত সম্ভব লিক হতে পারে। আমি জানি না, সামনে গ্যারেজে দেখাবো, ওদিকেও গ্যারেজ ছিল, তো চলে আসলাম সামনের গ্যারেজে গিয়ে দেখাবো। হয়তো যত সম্ভব লিক হতে পারে, নাহলে পাওয়ার চেক করে হাওয়া দিতে হবে। আবার হাওয়া কমলে অত হাওয়া কমবে না, যত সম্ভব লিক হয়েছে। ওই জন্য যাওয়ার সময় বারবার অদ্রিজাকে বলছি গাড়ি চালিয়ে শান্তি পাচ্ছি না, গাড়ি চালিয়ে শান্তি পাচ্ছি না। মানে তখন তো অতটা বুঝিনি, এখন দেখছি যে আর এইটা কি মানে টিউবলেস বলেই এটা যাওয়া যাচ্ছে এখন, যেহেতু টিউবলেস আমরা যখন যাচ্ছিলাম না সকালে, তখন এই গাড়িটা ঠিক মতো চলছিল না। আমি অদ্রিজাকে বারবার বলছি গাড়ি চালিয়ে শান্তি পাচ্ছি না, গাড়ি ঠিক মতোই হচ্ছে না। অদ্রিজাও বলছে মা এরকম করে গাড়ি চালাচ্ছ কেন, কারণ সামনে চাকায় লিক হয়েছে। এবার সেটা তো অতটা বুঝিনি, গাড়ি এদিক ওদিক টলছিল। ও বারবার বলছে তুমি আজকে এরকম গাড়ি চালাচ্ছ কেন। তো তারপরে আমরা একটা দোকানে চলে আসি সামনে, তো এখানে এসে চাকায় জল দিয়ে দিয়ে ওরা দেখে যে গাড়িটা লিক হয়েছে। এবার রাত্রি হয়ে গেছিলো তখন। এবার গাড়ির যে মালিক সে কোথায় গেছে, গ্যারেজের মালিকটা, তো ওরা বলছে চলে আসবে চলে আসবে চলে আসবে করতে করতে এই ছেলেটার লিকটা চিহ্নিত করলো, কিন্তু সে আর আসে না। আধ ঘন্টারও উপর আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে যখন আসলো না আমরা বাড়ি চলে আসলাম, কারণ মা মেয়ে আছি, রাত্রি হয়ে যাচ্ছে। তো গাড়ি তো টিউবলেস গাড়ি, টিউবলেসের এটাই একটা সুবিধা যে কোনো রকম চলা যায় আর কি। তো আমরা বাড়িতে চলে এসেছি, এসেই আবার তোমাদের দাদাভাই অন্য জায়গা থেকে সারিয়ে নিয়ে আসলো, কারণ অতক্ষণ অপেক্ষা করাটাও তো কঠিন না।